আজকের গল্পটি হলো টুনটুনির আপেল বাগানের। Tuntuni সকালবেলা তার আপেলগুলো দেখার জন্য ঘুম থেকে উঠে বাগানের কাছে চলে যায়। তার ঘরের পাশে বাগান, সেখানে গিয়ে সে দেখে এবং বলতে থাকে,
আমার গাছের আপেলগুলো এত সুন্দর হয়েছে, আর কিছুদিন পরে এই আপেলগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করব। এগুলো পরিপূর্ণ রং ধরে নাই, রং ধরার পরে এই আপেলগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করব।
Tuntuni তার আপেল বাগানগুলো দেখে বলতেছে যে আর কয়েকদিন পরে আপেলগুলো যখন পরিপূর্ণ রং ধরবে তখন সেই আপেলগুলো নিয়ে বাজারে বিক্রি করবে এই সুন্দর আপেলগুলো। কিন্তু এর ফাঁকে দিয়ে আরেকটি ঘটনা ঘটে গেল। Tuntuni উড়তে উড়তে অন্য এলাকায় ঘোরার জন্য বাহির হয়ে যায় এবং অনেক সুন্দর সুশাল নীরবতা পরিবেশের মধ্য দিয়ে Tuntuni একটি নদীর পাড়ে গিয়ে বসে এবং সেখানে বসে সে ভাবতে থাকে যে এত সুন্দর সুন্দর আপেলগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করব, কিন্তু আর কিছুদিন পরে নিয়ে বিক্রি করব, তাহলে ভালো একটা দাম পাবো এবং এগুলো সুন্দর একটা রং হবে। কিন্তু কিছুক্ষণ পরে ঘটলো আরেক ঘটনা। অন্য এলাকা থেকে একটা খারাপ দুষ্ট Tuntuni এসে তার আপেলগুলো চুরি করে নেওয়ার জন্য ভালো টুনটুনির আপেল গাছের ধারে আসলো এবং দেখলো ঘরের ভিতরে কেউ আছে। যখন দেখি নাই তখন সে আপেলগুলো দেখতেছে আর বলতেছে,
Wow!
এত সুন্দর আপেল আমি আগে তো এই গাছ কোনোদিন দেখি নাই। যদি দেখতাম তাহলে তো আপেল আমি এখান থেকে নিয়ে যাইতাম লুকিয়ে। যাই হোক, আজকে তো দেখলাম। এই আপেলগুলো আমাকে আস্তে আস্তে নিতে হবে। কিন্তু এই আপেলগুলো তো রং ধরে নাই। যখন রং ধরবে, সুন্দর করে পাকবে, তখন এই আপেলগুলো আমি নিয়ে যাব। এই আপেলগুলো খেতে অনেক সুস্বাদু হবে। এই আপেলগুলো আমি চুরি করে নিয়ে যাব, যাতে আপেলের মালিক টুনি যেন দেখতে না পারে, আমাকে সেইভাবে নিতে হবে। যাই হোক, আমি আজকের মতো চলে যাই। আগামীকালকে এসে আমি এই আপেলগুলো চুরি করে নিয়ে যাব।
টুনির এত সুন্দর আপেল গাছ দেখে, আপেলগুলো দেখে দুষ্ট খারাপ টুনটুনির ভিতরে আগ্রহ জাগলো যে না, এই আপেলগুলো আমাকে চুরি করে নিয়ে যেতে হবে। কিন্তু এই আপেলগুলো রং কম ধরায় সে আজকের মতো এখান থেকে চলে গেল। আগামীকাল সে আবারও আসবে আপেলগুলো চুরি করে নেওয়ার জন্য।
ওইদিকে গাছের মালিক টুনি, সে গাছে বসে বলতে থাকলো যে,
আপেলগুলো দেখা যায় অনেকটাই রং ধরে গেছে। আগামীকাল বা দুদিন পরে আপেলগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করে আমি অনেক টাকা পাবো।
এই কথা বলে টুনিটা ঘরের ভিতরে চলে যায়। পরদিন সকালে বের হয়ে সে তার আপেল গাছগুলো দেখে বলতে থাকে, এত সুন্দর আপেল, আপেলগুলো পেকে গেছে, আপেলের মধ্যে রঙও ধরে গেছে, এই তো আর দুই একদিন পরে এগুলো নিয়ে আমি বিক্রি করে দিই, আমার অনেক টাকা হবে। এই কথা বলে টুনিটা তার সম্পূর্ণ আপেল গাছের প্রতিটা আপেল দেখে তার অনেক খুশি লাগলো, ভালো লাগলো এবং সে চিন্তা করলো, যাই আজকে আবারও একটু বাহির থেকে ঘুরে আসি। এই কথা বলে টুনিটা বাহিরে ঘোরার জন্য রওনা হয়ে যায়। গাছের মালিক টুনিটা যাওয়ার কিছুক্ষণ পরে দুষ্ট খারাপ টুনিটা চুরি করার জন্য এসে আপেল গাছের কাছে এসে টুনির ঘরের ভিতরে দেখে টুনি কি মালিক আছে না নাই। যখন দেখে নাই তখন সে গাছের কাছে এসে সুন্দর সুন্দর আপেলগুলো দেখে এবং দেখতে দেখতে সে যখন দেখে আশেপাশে কেউ নাই, টুনিও নাই, মালিকও নাই, তখন সে একটা বড় ঝুড়ি নেয়। ঝুড়ির মধ্যে আপেলগুলো ভরে এক পর্যায়ে সে আস্তে আস্তে যাওয়ার জন্য রওনা হয়ে যায় আর বলে যায় পরের দিন সে আসবে। কিছুক্ষণ পরে গাছের আসল মালিক টুনি এসে যায়। টুনি এসে দেখে হায় হায়, তার এত সুন্দর আপেলগুলো কে যেন নিয়ে গেছে, একেবারে অর্ধেক আপেলের মতো নিয়ে গেছে। তখন Tuntuni দেখে বলতে থাকলো, আর তার অনেক খারাপ লাগলো। খারাপ মনে Tuntuni বলতে থাকে যে আমার আপেলগুলো কে নিয়েছে, যে নিউক তাকে আমাকে ধরতে হবে, তাকে আমি বিচার করেই ছাড়বো। সে কত বড় সাহস, আমার গাছের আপেল সে নিয়ে যায়। এত কষ্টের আমার আপেলগুলো আমি নিয়ত করেছিলাম এই আপেলগুলো বাজারে নিয়ে বিক্রি করব। যাই হোক, একটা ফাঁদ ফাঁদতে হবে, যে ওই নিয়োগ তাকে যেন সে চোরটাকে ধরতে পারি আমি। পরের দিন সকালে Tuntuni গাছের চিপায় ঘরের একটা সাইডে লুকিয়ে দাঁড়িয়ে আছে, দেখে কে আসে। কিছুক্ষণ পরে খারাপ দুষ্ট টুনটুনিটা এসে সে চুরি করার জন্য এসে যায় এবং যখন দেখে কেউ নাই তখন সে বলতে থাকে, এখনই আমি চুরি করতে পারবো, এখনই আমার চুরি করার সুযোগ। আজকে যতটুকুই পারি নিয়ে যাই, আগামীকাল এসেও আমি যতটুকু পারি আপেলগুলো চুরি করে নিয়ে যাব। প্রতিদিনই আমি আসবো, এসে এসে যখন গাছের মালিক টুনি না থাকবে তখন আমি তার গাছ থেকে এত সুন্দর সুন্দর আপেলগুলো আমি চুরি করে এখান থেকে নিয়ে যাব। গাছের মালিক টুনি জীবনেও বুঝতে পারবে না। এই বলে সে আর একটা ঝুড়ির মধ্যে ফল ভরে আপেল ভরে দ্বিতীয় দিনের মধ্যেও সে আবার নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে গাছের মালিক টুনিটা চেয়ে চেয়ে দেখতে থাকে এবং সে মনে মনে ভাবতে থাকে, যেভাবে হোক একে আমার ধরা দরকার। পরের দিন টুনি সবাই দিয়ে কাক এবং বিভিন্ন পাখিদেরকে সে দাওয়াত করে এবং বলতে থাকে যে এমন এমন ব্যাপার, আমার গাছ থেকে একটা দুষ্টু টুনি আমার এখান থেকে প্রতিদিন এসে আপেল চুরি করে নিয়ে যায় এবং আমি নিয়ত করেছি যে তাকে যেভাবে হোক তাকে একটা শায়েস্তা করব, তাকে যেন আর সে যেন আর জীবনে চুরি করতে না পারে। তোমরা সবাই আমার পাশে থাকবে, তোমরা বিভিন্ন স্থানে লুকিয়ে থাকবে, যখন সে আসবে তখন আমরা সবাই মিলে তাকে একেবারে শায়েস্তা করে ফেলব। পরের দিন সকালে কাক আসে, টিয়া আসে, বিভিন্ন পাখিরা আসে এবং তাদের সাথে টুনি পরামর্শ করে বলে,
তোমাদেরকে আমি যা বলতেছি তোমরা তা শোনো। তোমরা বিভিন্ন গাছে চিপায় বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকবে। যখন চোর দুষ্ট টুনিটা আসবে চুরি করার জন্য, তখনই আমরা সবাই মিলে তাকে গিয়ে ধরবো এবং তাকে একটা উচিত শিক্ষা দেব। এখন তোমরা সবাই তোমাদের মতো তোমাদের জায়গার মধ্যে চলে যাও। যখন সে আসবে সবাই আমরা একসাথে গিয়ে তাকে এমন মার দিব যাতে তার জীবনের জন্য শিক্ষা হয়ে যায়, আর যাতে কোনোদিন চুরি করতে না পারে। এখন তোমরা যার যার জায়গা মতো গিয়ে লুকিয়ে পড়ো, যাতে তোমাদেরকে এই দুষ্ট টুনিটা দেখতে না পারে।
এই বলে গাছের মালিক টুনি এক পার্শ্বে লুকিয়ে রইল, অন্য পার্শ্বে কাক, টিয়া, বিভিন্ন পাখিরা লুকিয়ে রইল ওই দুষ্ট খারাপ টুনি, চোর টুনিটা আসার অপেক্ষায়। এই বলে কিছুক্ষণ পরেই দুষ্ট খারাপ টুনিটা চুরি করার জন্য উড়ে উড়ে টুনির আপেল গাছের কাছে এসে যায় চুরি করার জন্য। এর মধ্যে সে ঘুরে ঘুরে দেখে কেউ নিয়ে আসে। যখন দেখে কেউ নাই, যখন সে চুরি করবে আপেলগুলো, এমতো অবস্থায় গাছের মালিক টুনি এবং কাক সবাই মিলে এসে আপেল চোর টুনিটাকে মারতে শুরু করলো। গাছের মালিক টুনি, লাল টুনিটা হাতের মধ্যে একটা ঝাড়ু নিয়ে জোরে আঘাত করতে শুরু করলো। ওদিকে কাকও মারতে শুরু করলো, ওদিকে টিয়া পাখিও মারতে শুরু করলো। এমনভাবে মারতেছে, মারতে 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 এক পর্যায়ে চোর টুনিটাকে তারা অচল করে ফেলে। অচল করার পরে এই টুনিটা কোনো রকম মায়ের খেয়ে জীবন বাঁচানোর জন্য চলে যেতে চাইলো, কিন্তু কিভাবে যাইবে, তার পাশে বিভিন্ন পাখিরা তাকে মারতে সে ঘিরে আছে। শেষ পর্যায়ে সে কোনো রকম চলে যাওয়ার জন্য।